করো কি?
ওই মোল্লা।
প্রত্যেকবারের মতোই আমরা আবারও লেট। 5 মিনিট হয়ে গেছে, মুভি শুরু হয়ে গেছে। আর সবাই ভাবছিলেন যে আমরা রাজকুমার দেখব, কিন্তু আমরা দেখতে যাচ্ছি জ্বীন 2, সাথে জিনি নিয়ে। হাই জিনি।
হাই।
আমরা তিন পেটনি মিলে জ্বীন 2 দেখতে আসছি। পেটনিগিরি করে করে ভাবলাম এখন একটু জিন দেখি। ওই যে আরেক পেটনি, ওর হাজব্যান্ড ওকে বলছে যে ওই পেটনি, তাই সে জিন দেখবে না, তাই সে আসে নাই। উনি হলেন বড় পেটনি, আমি মেঝু আর ছোট পেটনি। বড় পেটনি, চলো দেখো।
রাত তো শেষ হয়ে গেল।
কেমন লাগলো জিন মুভি তোমাদের?
তোমার লজ্জা লাগতেছে না এটা জিজ্ঞেস করতে? আগে এটা বলো।
দেখছো এই যে ওকে দেখো।
আজকালকার রিপোর্টাররা এমন প্রশ্ন করে।
এত মজা পাইলাম আর তোমরা এরকম করতেছো বলো। মুভির শেষে সবাই হাসাহাসি করলেও মুভিটা আমাদের কাছে ভালো লেগেছে। আর ভাবি খুব ভয় পাচ্ছিল, আমার হাত চেপে ধরে রেখেছিল। মোনা চরিত্রে ছিল সুপ্রভাত, নাজমুল ভাইয়ার মেয়ে। নাজমুল ভাইয়া শুটিংয়ের সময় যে পোস্টগুলো দিতেন সেটা দেখেই মেনলি আমরা জ্বীন 2 দেখতে যাই আর দেখে ভালো লেগেছে। কিন্তু অনেকে অনেক এক্সপেকটেশন রাখেন, যেমন হলো কনজিউরিং 2 অথবা অ্যানাবেল টাইপের হবে বাংলাদেশের হরর মুভি, এখনও সেই লেভেলে যেতে পারেনি। আর এছাড়া হলো জিন 1টা খুবই হাস্যকর হয়ে গিয়েছিল শেষের দিকে, বাট সে দিক দিয়ে বিবেচনা করলে জ্বীন 2 জিন 1-এর চেয়ে অনেকটা ভালো হয়েছে। আর আমরা সবাই বাংলা মুভি দেখতে যাব। বাংলা মুভি আস্তে আস্তে বেটার করার চেষ্টা করছে। ফিনিশিংটা যদি আরেকটু ভালোভাবে দেয় তাহলে আমাদের দেখে আরও বেশি ভালো লাগবে। সো এবার অনেকগুলো ভালো ভালো মুভি বের হয়েছে, সবাই বাংলা মুভি দেখবেন আর ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।